আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাজ জুয়েলার্স লিমিটেড কিন্তু এখন বৃহত্তর পরিসরে রাজ জুয়েলার্স হচ্ছে আমাদের বাজুস জুয়েলারি পার্কের একদম লেভেল 7-এ কিন্তু স্থান পরিবর্তন হয়েছে এবং নতুন আঙ্গিকে বিশাল বড় শোরুম নিয়ে আপনাদের জন্য চলে এসেছে রাজ জুয়েলার্স লিমিটেড। তো যারা হচ্ছে কাস্টমার আছেন অবশ্যই অবশ্যই লেভেল 7-এ চলে আসবেন। আর ফুল অ্যাড্রেসটা কিন্তু দেওয়া থাকবে, আমরা ক্যাপশনে দিয়ে দিব। আপনারা অবশ্যই অবশ্যই চলে আসবেন। অনেক অনেক নতুন নতুন গহনা কিন্তু আপনাদের জন্য আনা হয়েছে, প্রচুর প্রচুর কালেকশন এবং শোরুমটা প্রচুর বড়। আপনারা একসাথে অনেকে এসে কিন্তু বিয়ে শপিং থেকে সব ধরনের শপিং করতে পারবেন। তো আমরা দেখাবো এখন কিছু সীতাহারের কালেকশন। আসলে কি দেখাবো, এত এত কালেকশন তো মানে দেখিয়ে শেষ করতে পারবো না। আমরা জাস্ট কিছু কালেকশন দেখাই। ভাইয়া দেখান।
হ্যাঁ, কিছু লাইট ওয়েটের সীতাহার দেখাবো আজকে, ঠিক আছে?
হ্যাঁ, কম ওয়েটের মধ্যে, 2.5 থেকে 3 ভরির মধ্যে।
2 থেকে 2.5 ভরি 3 ভরির মধ্যে। হ্যাঁ, 3 ভরির মধ্যে
আচ্ছা, এটা দেখুন, এটা খুব সুন্দর একটা সীতাহার।
খুব সুন্দর সুন্দর লাইট ওয়েট কিছু সীতাহার আছে নতুন নতুন।
আর এখানকার কালেকশন তো সবার প্রিয়, অনেক সুন্দর সুন্দর কালেকশন আমরা সবসময় দেখাই।
এই যে মিনি সাউথ সীতাহার,
তারপরে এটা দেখুন, সাউথ স্টাইলের যেগুলো কালেকশন একটু লাইট ওয়েটের মধ্যে আসছে, এটাও অনেক সুন্দর।
সীতাহার লাইট ওয়েটের 1 ভরি 6 আনা থেকে সীতাহার পাবেন।
আচ্ছা, 1 ভরি 6 আনা থেকে কিন্তু আপনারা সীতাহার পাচ্ছেন রাজ জুয়েলার্স লিমিটেডে।
1.5 ভরি, 2 ভরি, 1.75 ভরি,
এটা হচ্ছে 1.75 ভরি, এটাও খুব সুন্দর।
হ্যাঁ 2 ভরির মধ্যে। হ্যাঁ, আর অনেক সীতাহার আছে এখানে, প্রত্যেকটা সীতাহার সম্পূর্ণ আলাদা,
এই যে আচ্ছা, এইখানে প্রচুর সীতাহার আছে, প্রত্যেকটার সাথে ইয়াররিংস আছে ম্যাচিং করে। আপনারা সব থেকে লাইট ওয়েটের মধ্যে কিন্তু এই সীতাহারগুলো নিতে পারবেন। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে দুল আছে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ইয়ারিংগুলো আছে।
জাস্ট একটু দেখাই।
যদি ইয়ারিং যদি নাও দিতে চান আলাদা নিতে পারবেন, অসুবিধা নেই।
হ্যাঁ, আলাদা করে নিতে পারবেন। তো এই শোরুমটা কিন্তু আপনারা চলে আসতে পারেন একদম লেভেল 7-এ, ব্লক ডি, শপ নাম্বার 21 এবং 22। খুবই সুন্দর এটা, এই যে দেখুন 21 ক্যারেটের মধ্যে।
প্রত্যেকটা সীতাহার সম্পূর্ণ আলাদা। এখন গোল্ডের দাম বেশি, তাই আমরা হালকা ওজনের ভিতরে ফিরে যাচ্ছি।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ইয়াররিংস আছে, মেকিং করানোর ট্রাই করা হচ্ছে। এই যে দেখুন, খুবই কম ওজন, মানে 1 থেকে 1.5 ভরি স্টার্ট করেই কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
মেকিং করতে প্রস্তুত আমরা হালকা ওজনের মধ্যে,
মানে সবার বাজেটের মধ্যে কিন্তু সীতাহারগুলো কিন্তু রাখা হয়েছে। এই যে দেখুন, এবং প্রত্যেকটার সাথে কিন্তু হলমার্ক করা থাকবে, এক্সচেঞ্জ করে নিতে পারবেন আপনারা।
হলমার্ক করা থাকবে।
হ্যাঁ, তো অবশ্যই বসুন্ধরা সিটিতে চলে আসবেন। বসুন্ধরা সিটিতে level 7 block D shop number 21 and 22-তে চলে আসতে হবে। অনেক বড় শোরুম এবং অনেক হিউজ হিউজ কালেকশন।
আমাদের অনেক অনেক কালেকশন আছে, আসতে হবে, শোরুমে ভিজিট করতে হবে।
হ্যাঁ, শোরুমে চলে আসবেন। আল্লাহ হাফেজ।